golpodut চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগত। আমাদের আজকের নিবেদন উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা Hurukbaj Singh. গল্পটি আমরা নিয়েছি পৃথ্বীরাজ সেন সম্পাদিত শতবর্ষের সেরা হাসির গল্প বইটি থেকে। শুরু হতে চলেছে গল্প Hurukbaj Singh. এক রাজার ছিল দুই পালোয়ান, দুরুমপটাশ সিং আর Hurukbaj Singh. দুরুমপটাশ সিং 5.5 হাত লম্বা আর জোয়ানও তেমনি। সে একদিন রাজার আস্তাবলে হেঁচে ফেলেছিল। সেই হাঁচির চোটে রাজার পক্ষীরাজ ঘোড়া 5 মাইল দূরে ঠিকরে পড়ে মারা গেল। Hurukbaj Singh ছিল মোটে 3 হাত লম্বা, কিন্তু তার মাথার পাগড়িটা ছিল 7 হাত উঁচু, আর তার বর্ষাখানি ছিল একটি আস্ত বাঁশ, আর সে কথা কইত ভারী লম্বা চওড়া। আর তার পালোয়ানেরা বলেছিল তারা ভারী ভারী জোয়ানের সঙ্গে কুস্তি লড়েছে। তা শুনে হুরুকবাজ বলে উঠল, মানুষের সঙ্গে কুস্তি লড়া তো ভারী একটা কথা, তোরা কেউ ভূতের সঙ্গে কুস্তি লড়েছিস? পালোয়ানেরা তো শুনে বড়ই বোকা বনে গেল, তাদের কেউ কখনো ভূতের সঙ্গে কুস্তি লড়েনি। তা শুনে হুরুকবাজ বলল, তবে শোন, আগে আমি 6 হাত উঁচু ইয়া বড় জোয়ান ছিলাম, তখন বাঘের লেজ ধরে ঘুরিয়ে আছাড় মেরেছি আর লাথি মেরে হাতি তাড়িয়েছি। পালোয়ানেরা কেউ আমার সঙ্গে লড়তে চাইতো না, বাঘ ভালুক আমায় দেখলেই ছুটে পালাতো। আমি দেশে বিদেশে কত জায়গায় ঘুরে বেড়ালাম, যেখানেই যায় সব পালোয়ান ভাগে। আমি খালি বলি কার সাথে লড়ব। শেষে সিরখুল্লাদের দেশে একজন বলল, লড়তে চাও? কালী মায়ের মন্দিরে রাত্রে যেও, তাহলে লড়তে পাবে। আমি কি তাতে ডরাই? ঠিক সেই রাত্রে আমি গিয়ে সেখানে হাজির। গিয়ে দেখি সেখানে মস্ত এক ভূত বসে আছে। তার টেরা টেরা পা, বড় বড় কান আর লাল লাল 3.5টা চোখ। সে আমায় দেখে খেঁকিয়ে এলো। আমি অমনি তার ঠুকে তার সঙ্গে লড়াই দিলাম। সে লড়াই চলল 17 দিন 17 রাত। তারপর ভূতের পুত কেউ কেউ করে ভেঙে গেল। কিন্তু ব্যাটা কি ভারী ছিল, তার চাপনে আমি 6 হাত জোয়ান 3 হাত হয়ে গেলাম।
এ কথা শুনে তো পালোয়ানদের ভারী তাক লেগে গেল। তখন থেকে তারা হুরুকবাজ সিংকে বড্ড মানে। এর মধ্যেই হয়েছে কি, পাঠান বাদশার মুলুক থেকে ঝুররাল হুল্লার খাঁ বলে এক পালোয়ান এসেছে। সে সকালে উঠে 17 সের দই আর 11 সের পেঁড়া দিয়ে জল খায়। সে এসেই রাজাকে সেলাম ঠুকে বলল, হে, আপনার পালোয়ানদের সাথে লড়াই করব। রাজার কুস্তিগীরদের সর্দার ছিল দুরুম পটাশ সিং। লড়তে হলে সেই আগে ঝুররাল হুল্লোর খাঁর সঙ্গে লড়বে। দুরুম পটাশ সিং কিন্তু খাঁ সাহেবকে দেখেই বিকট মুখ ছিটকিয়ে দুহাতে পেট চেপে ধরে মাটিতে গড়াগড়ি দিতে লাগলো। বলল, আমার পেটে বড্ড দরদ হয়েছে। সকাল গেল, দুপুর গেল, বিকেল গেল, তবু দুরুম পটাশের পেটের দরদ সারেই না। রাজা বললেন, আমার মান তো যাই যাই, শিগগির আর কাউকে ডাক। তা শুনে সবাই বলল, মহারাজ, Hurukbaj Singh আছে, বেজায় জোয়ান, তাকে ডাকুন। অমনি হুরুকবাজকে ডেকে আনা হলো। রাজা তাকে বললেন, এই পাঠানের সঙ্গে তোমাকে লড়তে হবে। হুরুকবাজ বললে, এ আর কি বেশি কথা, কাল সকালেই আমি লড়ব। আজ আমার বরত আছে, মুসলমানকে ছুলে নষ্ট হবে। রাজা বললেন, সেই বেশ, কালকে লড়াই হবে। হুরুকবাজ বলল, বাপরে, আর না, এই বেলা পালাই, ও ব্যাটার সঙ্গে লড়তে গেলে আমাকে দু আঙুলে ধরে এক্ষুনি নস্যি করে ফেলবে। বলে চুপি চুপি ঘোড়ায় চড়ে কষে চাবুক মেরে চম্পট। সেই ঘোড়া তাকে নিয়ে গিয়ে থামালো এক মন্দিরের সামনে। সেই মন্দিরে বাবা চিলমতোর বলে বড় ভারী এক সন্ন্যাসী থাকতেন। হুরুকবাজ তার সামনে গিয়েই লম্বা হয়ে মাটিতে পড়ে মস্ত এক প্রণাম করে ফেলল। সন্ন্যাসী তাতে যৎপরোনায় খুশি হয়ে বললেন, তুই কি চাস বাপু? হুরুকবাজ বলল, বাবা, এক পালোয়ানের ভয়ে দেশ ছেড়ে পালিয়ে এসেছি, যদি বাবা দয়া করেন তবে তাকে গিয়ে হারাবো। সন্ন্যাসী বললেন, আচ্ছা, তুই ফিরে যা, তুই যখন লড়বি আমি নিজে তোর হয়ে পেহলি হাত মারব। পেহলি হাত মানে প্রথম যে থাপ্পড়টা মারবে সেইটে। হুরুকবাজ সন্ন্যাসীর কথা শুনে খুশি হয়ে সেই রাত্রেই ফিরে এলো। তারপর সকালবেলায় তো কুস্তি আরম্ভ হয়েছে। হুরুকবাজের মনে এখন খুবই ভরসা। সে জানে সন্ন্যাসী তার হয়ে পেহলি হাত মারবে।
পাঠান পালোয়ান ভালো করে তার সামনে আসতে না আসতেই অমনি সে জয় বাবা চিলম তোর বলে লাফিয়ে উঠে তার ঘাড়ে এক রদ্দা বসিয়েছে। সে কি যে সে রদ্দা, স্বয়ং বাবা চিলমতোর তাতে জোর দিয়েছিলেন। তার চোটে পাঠান বেচারা 63 পাক ঘুরে 43টি ডিগবাজি খেয়ে রাজা প্রজা সবাইকে উল্টিয়ে ঠিকরে ভিড়ের বাইরে গিয়ে পড়ে দাঁতে দাঁত লেগে মূর্ছা গেল। তারপর সে অনেক কষ্টে সেখান থেকে উঠে সেই যে ছুট দিল, তার নিজের দেশে না গিয়ে থামল না। তখন তো আর হুরুকবাজের আদরের সীমাই রইল না। রাজা সেইখানেই তাকে সেনাপতি করে দিলেন। আরও ঢের বেশি দিন বেঁচে থাকলে হয়তো সে রাজার মেয়ে বিয়ে করতেও পারত, কিন্তু সেটি আর বেচারার কপালে ঘটল না। একদিন রাত্রে রাজবাড়ি থেকে বেরোতে গিয়ে অন্ধকারে না দেখতে পেয়ে হুরুকবাজ এক বিড়ালের লেজ মারিয়ে দেয়। তাতে বিড়াল রেগে চোঁ বোঁ করে তিনখানা চড় লাগায়। তা খেয়ে দুদিনের ভেতরে সে মরে গেল। মরবার আগে সকলে জিজ্ঞাসা করল, বেড়ালটাকে এক চড় দিয়ে মেরে ফেললেন না কেন? তাতে হুরুকবাজ বলল, शेर मारा थप्पड़ से मैं फिर हाथी का तोड़ा दांत, और भगाया मियाँ हुल्लर खां को मार के एक ही हाथ। लड़ा बंगाल मुल्क में जाकर भूत से 17 दिन, और लड़ाई में मया इतना आदमी कोई न सकोई गिन। सारे जन्म भर किया मैंने पहलवानी ऐसे, अब बिल्ली मार के नाम बदनामी बोलो मैं करूँ कैसे। অর্থাৎ ভেঙেছি বুনো হাতির দাঁত আর বাঘ মেরেছি চরে, তাড়িয়েছি মিয়া হুল্লোর খাঁকে একটি থাপ্পড়ে। হারলো লড়ে বাংলাদেশে ভূত 17 দিন অন্তে, আর মেরেছি যুদ্ধে এত লোক যে কেউ পারেনি গুনতে। করে এমন তর পালোয়ানি সারা জনম ধরে, বলো শেষে বিড়াল মেরে নামটা খারাপ করি কেমন করে। প্রতি শনিবার সন্ধ্যা 7টায় আমরা নিয়ে আসছি নতুন নতুন গল্প। তাই সাবস্ক্রাইব করে যান আমাদের চ্যানেল গল্পদূতকে, লাইক করুন, কমেন্ট করুন এবং গল্পটি পছন্দ হলে শেয়ার করুন বন্ধুদের সাথে। ফিরে আসছি আগামী শনিবার। শুভরাত্রি।